এই এদিকে আসেন, আপনি আপনি কি করেন, কি কাজ করেন?
আসলে এগুলো মূল উৎপাদন করা খুব সহজে সম্ভব না, ঠিক আছে?
বলেন আপনি। হুম হুম হুম
আমি কিন্তু একজন ছাত্র মানুষ, ঠিক আছে?
হুম হুম হুম
আমি একজন ছাত্র মানুষ, স্বৈরাচারের শাসন আমল থেকে আসলে মোটামুটি নির্যাতিত একজন মানুষ। আমি দুই হাজার চোদ্দো সালে ছাত্র শিবিরে জয়েন করি।
হুম হুম
কিসের জন্য? বাংলাদেশে একটি ইনসাফভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের জন্য, ইসলামিক সমাজ বিনির্মাণের জন্য। যতদিন একটি রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠিত হয় নাই ততদিন না পর্যন্ত এগুলো মূলোৎপাটন করা যাবে না। অর্থাৎ যখন একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন হবে তখন প্রত্যেকে প্রত্যেকের অধিকার ফিরে পাবে, কারো অধিকার খর্ব করা হবে না।
হুম
সে যদি অলিত গলিতেও বসবাস করে তার অধিকারটুকু তার কাছে গিয়ে পৌঁছায় দেওয়া হবে, ঠিক আছে? তো এ বিষয়ে আমি কোরআন থেকে একটা কথা বলবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কানাহুম ফিল আরদ, যদি কোনো ইমানদার গোষ্ঠীকে আমি ক্ষমতায় প্রয়োগ করি তাহলে অ্যাট ফার্স্ট তারা কি করবে? আকামুস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়াতুজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তন করবে। কেন? যে তারা শুধু ইবাদত বন্দিগি করবে, কিন্তু অন্যান্য জায়গায় দেখা যাবে বৈষম্য থাকবে, ধনী গরিবের মধ্যে বিশাল ডিস্টেন্স থাকবে, ঠিক আছে? এই সমতা আনার জন্য এই সমতা আনার জন্য আল্লাহ বলছে কি জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তন করার জন্য, যেন কারো প্রতি বৈষম্য করা না হয়।
হুম হুম হুম
ইসলাম এমন একটা সমাজ ব্যবস্থা চায় যেখানে ধনী গরিব উঁচু নিচু অর্থাৎ সকল শ্রেণীর মানুষ একটা প্ল্যাটফর্মের মধ্যে অবস্থান করবে, অর্থাৎ কাউকে কখনো ছোট করে দেখা হবে না। তিন নম্বর কাজ হবে আমারও বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে, অর্থাৎ যত ভালো কাজ হবে আদেশ করবে।
হুম
এই যে যেমন অনৈতিক কাজগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে, বাংলাদেশে পতিতালয়গুলো সয়লাব হয়ে গেছে বিভিন্ন জায়গায়। আমরা রাস্তায় বেরোলেই, ঠিক আছে, আমরা রাস্তায় বেরোলেই দেখতেছি
কি করো তুমি? এই এদিকে আসেন, আপনি আপনি কি করেন, কি কাজ করেন?
আমি
দাঁড়ান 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 এক মিনিটই, ওনার সাথে কথা বলেন, আপনি কথা বলতেছে।
এক মিনিট, এক মিনিট। হুম হুম হ্যাঁ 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 আমি কথা
জি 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 জি
আচ্ছা তাহলে ও ইউটিউবার, একটু সাইডে যাইয়ে কথা বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই সাইডেই আছে, আপনি এইখানে নামেন।
আচ্ছা ঠিক আছে,
সাইডে আর যার কথা নাই সে যান,
হুম, বলেন।
আচ্ছা তাহলে দেশের যত ভালো কাজ হবে এই
যার কাজ নাই সে যান,
হুম
কাজে রাষ্ট্র সহায়তা করবে, মানে তারা তো করবে করবেই, রাষ্ট্রভাবে তারা তো ভালো কাজ করবেই, সেই
যান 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 যান।
হুম
সাথে যারা ভালো কাজে উৎসাহে উদ্যোক্তা তাদেরকে সহযোগিতা করবে রাষ্ট্র কর্তৃপক্ষ থেকে, ঠিক আছে?
হুম হুম
সর্বশেষ কাজ হবে কি অনাহ্বানিল মুনকার, যত অসৎ কাজ আছে এই কাজগুলোতে সরাসরি বাধা প্রদান করবে, অর্থাৎ কোনো খারাপ কাজ হতে দেবে না।
হুম
যেমন এই যে বিভিন্ন জায়গায় ভিক্ষাবৃত্তি থেকে শুরু করে, যেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায় পতিতালয়, সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, ঠিক আছে, অর্থাৎ যাবতীয় খারাপ কাজগুলো মূলোৎপাটন করা হবে রাষ্ট্রীয় ব্যবস্থার মাধ্যমে। যাই হোক, এতটুকু আমার বলা ছিল।
হুম
এই যে বিভিন্ন জায়গায় পাগল বা রাস্তাঘাটে যারা আছে, এইভাবে কখনোই উন্নয়ন সম্ভব না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই আল্লাহ হাফেজ। হ্যাঁ।
তো ভিউয়ার্স, আসলে ভাইটার কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, আর এটাই হচ্ছে সত্য, কারণ আমাদের এই সমাজ ব্যবস্থার জন্য আসলে আমরাই দায়ী, সেটা স্বীকার করতেই হবে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।